ঠিকঠাক পাচ্ছে না, পানীয় জলের সমস্যা নিয়ে অবরোধ। আমি আর গেলাম না, নাহলে হয়তো গিয়ে যদি যেই অবরোধ করুক না কেন, এটা একটু ভালোবাসা আমার প্রতি আছে। যদি বলতাম দাদা একটু প্রোগ্রাম আছে আমাকে ছেড়ে দিন, আমার ভরসা পশ্চিমবাংলার মানুষের প্রতি এটা আছে, অন্তত নওশাদ সিদ্দিকীকে রাস্তাটা ক্লিয়ার করে ছেড়ে দেবে যে নওশাদ ভাই যাচ্ছে ওটাকে ছেড়ে দাও। কিন্তু আমি আর শুনে গেলাম না। যেই শুনলাম পানীয় জলের সমস্যা সমাধানের জন্য অবরোধ করেছে, আমি বললাম দাদা, আমার গাড়ি যারা ছিল বলছিল একটুখানি vaijan আপনি গিয়ে বলুন না, আমরা নামে যাব না। এই যে আন্দোলন, আমি এই আন্দোলনটাকে সমর্থন করি। আমি গাড়ি ঘুরিয়ে একটু দূর থেকে ঘুরে আসতে হলো। কিন্তু ভাবুন, দেশ স্বাধীন হয়েছে পঁচাত্তর বছর হয়ে গেল, এখনো পশ্চিমবাংলার মানুষকে তার পানীয় জলের জন্য আন্দোলন করতে হয়েছে। তাহলে ভোটটা আমরা এতদিন কাদেরকে দিয়েছি? কাদের স্বার্থ চরিতার্থের জন্য দিয়েছি? আমার দাদুরা ভোট দিল, বাবারা ভোট দিয়েছে, এখন আমাদের সময় এসছে, আমাদেরকেও যদি আজকে পানীয় জলের জন্য রাস্তা অবরোধ করতে হয়, তাহলে আমাদের পরের প্রজন্মদের কি অবস্থা হবে ভাবুন। তাই সময় এসেছে, কাকে কান নিয়ে চলে গেছে বলে কাকের দিকে তাকানোর প্রয়োজন নাই, নিজের কানটার দিকে দেখুন, চোখ কান খুলে রাখুন। আগামী দিনে কোনো কথা চলবে না। খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, পানীয় জলের সমস্যা থেকে সমস্ত বিষয় সেখানে সোচ্চার হবে। ভাবতে পেরেছেন কোন রাজ্যে কোন দেশে আমরা বসবাস করছি?